আজ আমি চলে এসেছি ইটাবেড়িয়ার গৌতমদার কাঁঠাল বাগানে। আর এখানে বারোমাসি কাঁঠালের চাষ হয়, যেটা পিঙ্ক কাঁঠাল। তার একাধিক বাগান রয়েছে আর পাশাপাশি নিজেই চারা তৈরি করেন। তো গাছ ভর্তি ইঁচড় বা কাঁঠাল যে দেখতে পাচ্ছি, বিশেষ করে কাঁঠাল উপযুক্ত না হলেও ইঁচড় খাওয়ার জন্য খুব সুস্বাদু। তো চলুন আমি আজ একে একে সব কিছু দেখাই।
নমস্কার, আমি শান্তনু, BAGANBARI-তে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি নদিয়া জেলার ইটাবেড়িয়ার বিশ্বাস নার্সারিতে।
বিশ্বাস নার্সারি।
আর এই বিশ্বাস নার্সারিতে আজকে আমি যেটা তুলে ধরবো সেটা হচ্ছে কাঁঠাল বাগান। কিভাবে কাঁঠাল বাগান করবেন, খরচ কেমন হয়, প্রফিট কেমন, তার সাথে সাথে চারা, আর চারা কীরকম চারা নেবেন। আমাদের সঙ্গে দাদা রয়েছেন। নমস্কার দাদা, কেমন আছেন বলুন?
নমস্কার নমস্কার। হ্যাঁ, ভালো আছি।
তো আজকে আপনি বলুন যে এই কাঁঠাল বাগান সম্পর্কে একেবারে বিস্তারিত।
হুম হুম কাঁঠাল বাগান সম্পর্কে বলতে গেলে এই বাগানটা আমার 3 বছরের পুরনো, বুঝতে পেরেছেন?
আচ্ছা, হ্যাঁ, কাঁঠাল রয়েছে,
তো প্রত্যেকটা গাছেই আপনি দেখছেন এরকম কাঁঠাল কাঁঠাল সব ধরে আছে। এই ক্যামেরাটা কাছে নিয়ে আসলে বুঝতে পারবে কীভাবে কাঁঠাল ধরছে সব, ঠিক আছে? একদম নিচ থেকে পুরো একদম উপর পর্যন্ত দেখাও, পুরো একদম কাঁঠাল ধরে, পুরো দেখো কীভাবে কাঁঠাল ধরছে, মানে থোকা সিস্টেমে কাঁঠাল আর কি।
প্রচুর পরিমাণে ধরছে,
হ্যাঁ, প্রচুর পরিমাণে কাঁঠাল ধরছে। তো বিষয়টা হলো এই কাঁঠালটা 2-3 বছর আগে অ্যাভেলেবল ছিল না, কিন্তু এখন সব জায়গায় মোটামুটি অ্যাভেলেবল। কিন্তু একটা বিষয় হলো, এর যে চারা নির্বাচন করাটা হলো মেন, ঠিক আছে? প্রথমত ভেজাল থেকে সাবধান, দ্বিতীয়ত মানে কি ধরনের মাদার গাছ থেকে চারা অ্যাকচুয়ালি তৈরি করছে সেটা কিন্তু যারা মানে সংগ্রহ করবে তাদেরকে অবশ্যই দেখে নিতে হবে। আপনি দেখান আমাদের এখানে প্রত্যেকটা গাছে, এদিকে দেখান, প্রতিটা গাছে যে সমস্ত গাছে চারা বাঁধা আছে সে সমস্ত গাছে দেখেন, এই দেখেন কাঁঠালের সব মুচি চলে এসছে, ঠিক আছে? প্রত্যেকটা গাছে আপনি দেখান, পাশেরটা দেখান, পুরো বাঁধা রয়েছে।
বাধাও দেখাও, বাধাও দেখাও।
হ্যাঁ, এসব গাছে সব বাঁধা আছে, অথচ কাঁঠাল চলে এসছে। আপনি এদিকে আসেন, এদিকটা একটা গাছে না, পুরোটা এই দেখেন, হ্যাঁ পুরো, হ্যাঁ পুরো বাগান জুড়ে এরকম কাঁঠালের সব মোচ চলে এসছে।
পুরো বাগান জুড়েই দেখা যাচ্ছে।
এই বাধা দেখাবো
এই যে এই গাছটা যে ফেলা রয়েছে না, এটা টোটাল বাঁধা আছে কিন্তু মাথাগুলো, হ্যাঁ চারা তৈরি।
চারা তৈরি।
এটাও যে শোয়ানো রয়েছে, এটাও বাঁধা রয়েছে পুরো একদম। এইভাবে পুরো বাগান আমার এ মাথা থেকে ও মাথা পর্যন্ত পুরো একদম চারা তৈরি করা আছে, যাতে কোনো রকম ভেজাল না হয়, ঠিক আছে? এখানে মোটামুটি এখানে 26,000 চারা বাঁধা আছে আমার।
আচ্ছা দাদা, আর একটা জিনিস যেটা, এই যে কাঁঠাল বাগান তৈরির জন্য চারার যে দুটো চারা গাছগুলো লাগানো হবে তার গ্যাপ কীরকম থাকবে?
হুম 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 আপনি 12 ফুট ডিস্টেন্সে লাগাতে হবে, 12 ফুট বাই 12 ফুট।
12 বাই 12। আর এক বিঘে জমিতে কতগুলো গাছ লাগানো যেতে পারে?
80 থেকে 90 পিস ধরে, তার বেশি ধরে না। হ্যাঁ,
আচ্ছা, তা
এই যে একটা থেকে একটা ডিস্টেন্স 12 ফুট আসছে, ঠিক আছে?
আচ্ছা,
80 থেকে 90 পিস এক বিঘেতে কাঁঠাল আপনার লাগে আর কি। এর থেকে বেশি ঘন লাগানো উচিত নয়। তা কিছুদিন আগে আমি এই সমস্ত বাগান থেকেই কাঁঠাল কেটে বিক্রি করে দিয়েছি। হ্যাঁ, এখন আপনার কাঁঠালের রেট মোটামুটি ধরে চলেন 100 টাকা। আজকে ফেব্রুয়ারির 15 তারিখ, 18 তারিখ, সরি 18 তারিখ আছে।
আজকে 18 তারিখ।
হ্যাঁ, তো এরকম রেটে কিন্তু বেচা কেনা হচ্ছে।
আচ্ছা, আর যত্ন কীরকম নেওয়া হয়?
যত্ন তেমন বিশেষ যত্ন করা হয় না, ওই লাগিয়ে যা রাখা আছে। এর ভিতরে পটল ছিল, 2 বছর ধরে আমি পটল চাষ করেছি। এর আগের ভিডিওগুলোতে দেখলে পরে বুঝতে পারবে, যারা পুরনো আমার কাস্টমার আছে তারা দেখতে বুঝতে পারবে।
আচ্ছা,
এর ভিতরে 2 বছর আমি পটল চাষ করে নিয়েছি। এই তো রিসেন্ট 4-5 মাস হলো আমি পটলটা তুলে এরকমই রয়েছে।
কথা বলো, প্রথম দিকে সিজন প্রথমে ফলের দাম কেমন থেকে বলো।
আর এটা তো ধরা শুরু করে দেয়, এটা তো আপনি 9 থেকে 10 মাস ফল পাবেন। প্রথম অবস্থায় তো আমরা কাঁঠাল যে বিক্রি করেছি 200 টাকার উপরে বিক্রি করেছি, মানে কিলো আর কি।
আর খরচ?
খরচ তো সেমন আহামরি কিছু নেই। এখন যে আপনার এই গাছে যে সমস্ত কাঁঠালগুলো আসছে না, এতে যদি পোকা টোকা না লাগে তার জন্য একটা স্প্রে করা লাগে, আর কিছু না, আর তেমন কিছু ইয়ে লাগে না, ঠিক আছে।
এ তো এখন কাঁঠাল তো হয়েছে,
হ্যাঁ, প্রত্যেকটা গাছে কাঁঠাল আছে এখন, কোনো ইয়ে নেই। এই যে এইগুলো আর কিছুদিনের মধ্যে হারভেস্টিং করা যাবে। এই যে সমস্ত মাল 200, 250, 300 করে হয়ে গেছে তো, হ্যাঁ, 600, 700, 800, 1 কিলো হলে পরে আমরা কেটে দেবো এসব।
হয়ে গেছে। আচ্ছা,
এই দেখেন, এই যে এই গাছ থেকে যে কাঁঠাল কাটা হয়েছে তার প্রমাণ এই দেখেন রয়েছে, এই একটা, এই একটা, এগুলো সব কাটা হয়েছে, ঠিক আছে।
আর
এগুলোকে না ছিঁড়ে পরে ফেলে দিতে হবে, নাহলে পরে পরবর্তী, হ্যাঁ, ফলন আসবে না পরবর্তীতে।
ফলন আসবে, প্রফিট কীরকম হয়?
প্রফিট খারাপ হয় না, মোটামুটি ভালো। অন্যান্য যত রকমের আমাদের কাছে ধরেন অন্যান্য চারাও আছে, এখন বর্তমানে এটা ভালো প্রফিটের জায়গায় রয়েছে। কিন্তু একটা জিনিস সতর্ক থাকতে হবে, সেটা হলো আপনাকে জমি নির্বাচনটা কিন্তু মেন এখানে থেকে যাচ্ছে।
কীরকম
জল মানে যেখানে জলের সমস্যা, মানে জল বেঁধে যায় এরকম ধরনের জমিতে কাঁঠাল লাগালে কিন্তু মারা যাবে।
জল দাঁড়িয়ে থাকলে কাঁঠাল লাগালে সমস্যা আছে, তাই একটু উঁচু, হ্যাঁ, উঁচু জমি নির্বাচিত করতে হবে।
হ্যাঁ, মারা যাবে, হবেই না। অবশ্যই উঁচু জমি নির্বাচিত করতে হবে, যেখানে জল বৃষ্টির 7 দিন ধরে হোক তাতে অসুবিধা নেই, কিন্তু জলটা বেরিয়ে যেতে হবে আর কি। জল দাঁড়িয়ে গেলে সমস্যা।
আচ্ছা, জল, হ্যাঁ, জল নিকাশি যেন খুব ভালো হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হুম
আর তার সাথে সাথে দাদা আমি একটা শুনলাম যে আপনি একটা অন্য প্রফেশনালে যুক্ত, যে সার্ভিস করেন, গভর্নমেন্ট সার্ভিস।
হুম হুম হুম।
তো তার পাশাপাশি এই বাগান আপনি কিভাবে পরিচর্যা করেন, এই সময় দেন কিভাবে এইভাবে?
এটা পরিচর্যা বলতে এগুলো আমার সব লোকজন আছে, বাবা দেখাশোনা করে। আমার গাছের প্রতি একটু নেশা, সেই জন্যে আজকে এই জায়গায় তৈরি। মানে ছোটোবেলা থেকে গাছের প্রতি কোনো একটা নতুন গাছ দেখলে এইভাবে এই যেমন এই কাঁঠাল বাগানে যত কাঁঠালের গাছ দেখছেন, আমার একটা গাছ থেকে তৈরি করা। আপনি যার সঙ্গে এসছেন ওর নাম বাপ্পা। হ্যাঁ, বাপ্পা বিশ্বাস।
বাপ্পা বিশ্বাস।
ও ও ও জানে আমার বাড়িতে একটা কাঁঠালের গাছ আছে, ঠিক আছে। ওটা 8 থেকে 9 বছর আগে নিয়ে আসা। ওই রকম ঘুরতে ঘুরতে এক জায়গায় গিয়ে নার্সারিতে দেবে না, জোর করে নিয়ে এসেছিলাম। তো সেই গাছের ফলন দেখে বাবাকে বললাম যে চাষ করতে হবে, তো সেই মতো এই চাষ শুরু করেছি। সঙ্গে কিছু চারার ডিমান্ড আসে, সেই হিসাবে চারাও কিছু বানাচ্ছি। হ্যাঁ, এই চারাগুলো আপনার টোটালি প্রায় রেডি হয়ে গেছে, আর বেশি না, আর মোটামুটি ধরে নেন আর 20 দিনের মধ্যে এসব সব চারা কাটা যাবে সব।
একটা জিনিস দেখছিলাম যে নদিয়া জেলায় কুল, কাঁঠাল, পেয়ারা বা মালটা ইত্যাদি কিন্তু এখন ইদানিং চাষ হচ্ছে, তার পাশাপাশি ইদানিং দেখছি কাঁঠালের জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে।
হুম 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 হুম
তো
হুম, কাঁঠাল মানে এই যে ভ্যারাইটিটা এসছে, এই ভ্যারাইটিটা মানে ব্যাপকভাবে ধরে, মানে এটা আপনি দেখেন একদম মাথা থেকে, যে অন্যান্য আমাদের দেশি ভ্যারাইটিগুলো শুধু গোড়ায় ধরে, তো এগুলো দেখেন মাথা থেকে শুরু করে একদম টোটাল সব জায়গায় কম বেশি কাঁঠাল আছে, হ্যাঁ, একদম গোড়া পর্যন্ত একদম। তো এটার যা ধরন, আর সারা বছর যেহেতু হয়, সেই হিসাবে ডিমান্ড তো অবশ্যই থেকে যাচ্ছে।
আচ্ছা, মাঝে শুনেছি যে মাস দুয়েকের মতো ফলন পাওয়া যায় না, বাকি 10 মাস পাওয়া যায়।
হ্যাঁ, মাস দুয়েকের মধ্যে ফলন এই কারণে পাওয়া যায় না, আমরা যে দেশি কাঁঠাল যখনটা ওঠে রাখলে পরে রাখা যায় গাছে, কিন্তু ওই টাইমটা আমরা কেটে ফাঁকা করে দিই। তাহলে আপনি যত কাঁঠাল অ্যাডভান্স কাটবেন ওদিকে কি তত অ্যাডভান্স আবার ধরবে, মানে আষাঢ় মাস থেকে মোটামুটি ধরা শুরু হয়ে যায়।
আচ্ছা, শুরু হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের কাছ থেকে যারা এর আগে চারা নিয়ে গেছে এক বছর বা এক বছর 2 মাস 3 মাস, তাদের প্রত্যেকের কাছে কাঁঠাল ধরে গেছে, প্রত্যেকের কাছে। কারণ আমাদের কাছে একটা গাছ থেকে যেহেতু চারা তৈরি করা, সে কোনো রকম ভেজাল হওয়ার কোনো রকম চান্স নেই। আর আমরা কোনো রকম চারা কিনে বেচি না, ও নিজস্ব সব তৈরি, এইভাবেই এটাই আমরা সারা বছর বিক্রি করি।
হ্যাঁ, দেখা যাচ্ছে যে নিজস্ব মাদার প্ল্যান্ট থেকে আপনি চারা বানাচ্ছেন, প্রচুর পরিমাণে চারা রয়েছে।
হুম হুম হুম
তো দর্শক বন্ধুরা যদি কোনো যোগাযোগ করে আপনার সাথে চারা পেতে পারে?
হুম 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 হুম, চারা পেতে পারে অবশ্যই। যোগাযোগ করতে গেলে আমার ফোন নাম্বারটা আপনি দিয়ে রাখবেন, আর আমি মুখেও বলে দিচ্ছি, হ্যাঁ, 9836136777।
হ্যাঁ, বা বলে দিন।
এতে আপনি হোয়াটসঅ্যাপ ফোন দুটোই পাবেন। সবসময় করতে পারবেন, অসুবিধা নেই। যদি ফোন নাও রিসিভ করতে পারি, পরবর্তীতে অবশ্যই ঘুরিয়ে যোগাযোগ করে নেবো, কোনো অসুবিধা নেই। আর আমার এই ঠিকানাটা হচ্ছে পুরাতন ইটাবাড়িয়া যুব সমাজ ক্লাবের পাশেই আমার বাড়ি। এখানে আসতে গেলে শিয়ালদা থেকে যারা আসবেন তারা বাদকুল্লা স্টেশনে নেমে যাবেন, ওখান থেকে অটোতে বলতে হবে পুরাতন ইটাবাড়িয়া যাবো, তাহলে পরে ওই অটোওয়ালা আমাদের এখানে নিয়ে চলে আসতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আর আপনি দেখলাম যে কুল চাষও করছেন, যদি কুল সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, আসেন। কুল
কুল চাষ কিভাবে শুরু করলেন আপনি?
কুল তো আমাদের সবথেকে পুরনো চাষ, মানে ফলের চাষের দিক থেকে গেলে কুল, তারপরে মরশুমি লেবু এসছে। আমাদের মরশুমি লেবু আছে 4 বিঘা জমিতে, কুল আছে 10 বিঘা জমিতে। আর কাঁঠাল আমরা এই 2 বিঘা সবে লাগিয়েছি, আরও লাগাবো কাঁঠাল। আর আপনার হচ্ছে মোটামুটি কুলে ভালো প্রফিট। এবার এখনও কালকে আমার দুটো গাড়ি আছে, এখনও আপনার এগুলো ভারত সুন্দরী, এখনও আপনার 30-35 টাকা কিলো যাচ্ছে শেষ। মানে আপনি এসছেন একদম লাস্ট টাইমে। এই যে এই কালার টালার এখন আস্তে আস্তে ফেড হয়ে যাচ্ছে। এর যে মানে যতদিন ঠান্ডা ছিল এই কালার ব্যাপক কালার ছিল। এখন কুল দেখিয়ে লাভ নেই, যখন দেখানো হচ্ছিল তখন হয়তো দেখাতে পারিনি। এর আগে অনেক ভিডিওতে আমার কুল দেখানো আছে, অসুবিধা নেই। তবে কুল প্রফিটেবল চাষ বর্তমানে।
হ্যাঁ, আমি আপনার বাগানে একটা ভিডিও করেছিলাম যখন ছোট ছোট কুল দানা বেঁধেছিল মার্বেলের মতো, সেই সময়।
হুম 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 হুম।
তো আমি দেখে গেছি আপনার বাগানে অসাধারণ কুল ধরেছিল।
কুলের চারা বা এই কাঁঠালের চারা আমার যে নার্সারির যে এরিয়াতে, ওখানে গেলে পরে আমি টোটাল রেডি চারা আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো, যে রেডি চারা কী ধরনের আসছে সেগুলো আমি পুরোটাই দেখিয়ে দিতে পারবো।
তো আর কোনো দর্শক বন্ধু যদি বাগান করতে চায় তাহলে আপনি কি তাদেরকে সহযোগিতা করতে পারবেন?
হুম। আমার যতটুকু অভিজ্ঞতা আছে, কুল বা কাঁঠাল বা মরশুমি লেবু বা গোল্ডেন এইট যে পেয়ারা নতুন আসছে, এগুলো সম্বন্ধে আমাদের যতটুকু অভিজ্ঞতা আছে, যখন ফোন করে আমরা অবশ্যই শেয়ার করব কি কি লাগবে, কখন কি দিতে হবে। আমরা যারা পুরনো কাস্টমার আমাদের আছে তাদের সঙ্গে আমরা রেগুলার, মানে তাদের যে প্রয়োজন সেটুকু ফোন করলে আমরা সবসময় তাদেরকে সাহায্য করি, কোনো অসুবিধা নেই।
অবশ্যই, ধন্যবাদ দাদা।
এবং আমাদের কাছে যারা চারা নেয় উনি, তারাও যদি ফোন করে, তাদের যদি কোনো দরকারও লাগে করবেন, আমরা চেষ্টা করবো আমাদের যতটুকু জানা আছে হেল্প করবো।
অবশ্যই অবশ্যই।
হুম
তাহলে ধন্যবাদ দাদা আপনাকে।
হুম।
অতি অবশ্যই আবার পরবর্তীকালে দেখা হবে।
নমস্কার।
নমস্কার।